আসাম থেকে আগত কিছু ভণ্ড হুজুর, যেগুলি আজকে এই জায়গাতে ইমামতি করে এক মহিলা নিয়ে পালায়, কালকে ওই জায়গাতে ইমামতি করে আরেক মহিলা নিয়ে পালায়, আরেক মহিলা তাবিজ বিক্রি করে, অসামাজিক কার্যকলাপ করে, মহিলাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের অশ্লীল ভাষায় কথা কয়, মহিলাদের নাম্বার দেখলে অশ্লীলভাবে তাদেরকে মেসেজ করে, তাদেরকে বিরক্ত করে। সেই হুজুরগুলি আমার নামে ফতুয়া দেয় যে আমাকে ইসলাম থেকে বহিষ্কার করা দেবো, আমি নাকি ডরাই তাদেরকে। আমি একটা ভিডিও পোস্ট করছিলাম যে ইসলামিক শিক্ষা, যে অনেক অনেক নতুন গর্জে ওঠা মাদ্রাসাগুলি সেখানে ইসলামিক শিক্ষা দেওয়া হয় মর্জি মাফিক। অনেক অনেক হুজুর বা মুফতি মাওলানা তাদের নিজের ব্যবসার স্বার্থে বা নিজের স্বার্থের স্বার্থে ইসলাম ধর্মকে, ইসলামকে ব্যবহার করে সেটা তারা অর্থ লুটের এক বিরাট রাজত্ব করার চেষ্টা করতেছে। তাদের বিরুদ্ধে, সবাই না, তারা ইসলামের যে আগামী প্রজন্মকে আধুনিক শিক্ষায় শিক্ষাকরণ কিংবা তাদের ভবিষ্যৎ প্রজন্মকে এক সঠিক দিশা দেখানো বা ভালো উন্নয়ন, মানে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে ভালো উন্নয়ন করা, তাদের জীবনের মান উন্নয়ন করা, সেই বিষয়টাকে ভালো করে উপস্থাপন করা সমাজের মধ্যে, এই দেশের মধ্যে বা এই রাজ্যের মধ্যে, সেটা অধিকাংশই অনেক কিছু নাম করা মুফতি মাওলানা যে নাম করা কট্টর মুসলিম, তারা চায় না। এটার একটা বিশেষ রূপ হইছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আমাদের খুব কাছের রাজ্য হইছে আসাম, একটা রাজ্য আছে, এটার এক জ্বলন্ত উদাহরণ। কারণ আপনি যদি সাউথ ইন্ডিয়া যান, সেখানে কেরালার মুসলমানের সংখ্যা যেমন, আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের মুসলমানের সংখ্যাও কিন্তু সেম তেমনই সমান সমান প্রায় ধরতে গেলে। কিন্তু কেরালার অবস্থান বর্তমানে সারা বিশ্বে কোনো না কোনো জায়গায় কেরালার মুসলমানরা উন্নয়ন মানের ভালো পজিশনে তারা জব করতেছে, বিভিন্ন সার্ভিস দিতেছে সারা দেশে কিংবা রাজ্যে বা দেশের বাইরে, রাজ্যের বাইরে তারা ভালো মানের শিক্ষা দিতেছে। ইয়ার পার্শ্ববর্তী রাজ্য আসাম অবস্থা খুবই ভয়াবহ। এখানে শিক্ষার হার যেমন নগণ্য, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু মুসলমান যারা। এবার এই কথাগুলি আমি কি কারণে কইতাছি? আমি কওয়ার একটাই কারণ, যেই হোক, কারণ ইসলাম ধর্মটা আমিও পালন করি, আমিও মানি, আমিও শেষ নবীর উম্মত। তবে আমার নবীজির আদর্শ, আমার ইসলামের আদর্শকে বিকৃত কইরা, বিক্রি করে সেটা সমাজের কাছে বিকৃতভাবে উপস্থাপন করে সেটা তাদের যে নিজের শাসন, তাদের যে নিজের শোষণ এই সমাজের উপর, এই আগামী প্রজন্মের উপর, এই ইসলাম সমাজের উপর যখন দাবাই দেওয়ার চেষ্টা করে, তখন কথা কইতে লাগবো, কথা কইতে লাগবো। কারণ ধর্মটা তাদের ব্যক্তিগত না। আপনার ব্যক্তিগত যখন করেন সেটা আমার মাথা ব্যথা না, তবে যখন ইসলামের নাম নেওয়া করেন, মুসলমানদের নাম নেওয়া করেন, আমার নবীর নাম বিক্রি করেন, যখন ইসলামের নাম হইব তখন কিন্তু আমি কথা বলতে বাধ্য। কারণ ইসলামটা আপনার ব্যক্তিগত না, ইসলাম ধর্মটা আপনার ব্যক্তিগত না। তদ্রূপভাবে এই রাজ্য আসাম থেকে অধিকাংশই যারা এই রাজ্যে আইছে, কিছুদিন পূর্বে যখন আমি এই কথা কইছি, আমার বিরুদ্ধে বিভিন্ন ফতুয়া জারি করছে, আমি নাকি ইসলাম ধর্মে না, আমি যে ইসলামকে বাইর করে দিব। আমি তাদের কাছে কইছি যে আপনি ইসলামে ঢুকানোর কেডা, বাইর করার কেডা? আপনি কে? আপনার দাড়ি টুপি পাঞ্জাবি লাগাইছেন বলে আপনি কি ইসলামের একদম মেইন কর্তা বা কে নেতা মনে করেন? এই অবস্থাতে চলবো? নিশ্চয়ই চলতো না। তদ্রূপ দেখেন আসাম রাজ্যের ভিতরে শিক্ষা যে এক নগণ্য, তার বাস্তব চিত্র। জাস্ট একজন ব্যক্তিকে, সারিমল হক, মাওলানা সারিমল হক ব্যক্তি, উনাকে উনার মন গড়া কিছু ভাষণ রাখার দরুন, উনি সোশ্যাল মিডিয়াতে প্রায় অ্যাক্টিভ থাকে। যখন এই যে সারিমল হককে আমি যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে যখন তাকে ইনকোয়ারি মানে তার খোঁজখবর নিতে শুরু করলাম, উনাকে দেখলাম যে উনার বক্তব্য, আমি মানে উনার একজন ভালো ফলোয়ার, ইসলামের আদর্শ, ইসলামকে প্রচারিত করার জন্য কাজ করতেছে। তাহলে প্রত্যেকের মানুষের মত অভিমত থাকতেই পারে, এটা গণতান্ত্রিক দেশ, এটা ভারতবর্ষ, এটা প্রত্যেকটা মানুষের অধিকার আছে কথা বলার, বাক স্বাধীনতার অধিকার আছে। আমি সারিমল হক যেই ব্যক্তি, আমি ওই ব্যক্তিকে কইতেছি, আপনি যে ইসলামের আদর্শে, নবীজির আদর্শে ইসলামকে প্রচার করতে চান, তাহলে আপনার নামধারী অনুগামীরা যারা এই ভণ্ডগুলি, নিশ্চয়ই আপনি ভণ্ডামি শিখান, আপনি একটা ভণ্ড, আপনার ভণ্ডামি শিখান আপনি, এই কারণে এই ভণ্ডামি করতে তারা আজকে প্রস্তুত। একটা ছেলে সারিমল হকের কইছে যে মন গড়া মতন তাই কিছু হাদিস কয়, এটা নিশ্চয়ই সত্য কথা। এর উদ্দেশ্যকে কেন্দ্র করে ছেলেটা আসাম রাজ্যের ডোঙ্গাই ডিস্ট্রিক্টের সম্ভব কোন জায়গার, তাকে মণিপুরে হে কর্মরত, মণিপুর থেকে সেটা এই জালিমের বাচ্চাগুলি, এই জালিমের বাচ্চাগুলি মণিপুর থেকে হেরে জবরদস্তি করে সেরা হের বাড়িতে প্রেশার দিয়ে সেরা বিভিন্নভাবে আক্রমণ চালায় সেরা মণিপুর থেকে বাড়িতে আনছে, আইনা সেরা লোক সমাজে জাস্ট মাত্র হের মত বিরোধ করার অপরাধে হেরে মাথা মুন্ডু করছে, সমাজের সামনে জুতা গলায় নিয়ে সেরা হের পরিবারের সবাইকে অপমান করছে, করে সেরা হের জীবনকে প্রায় হে এখন কি অবস্থায় মরবো না বাঁচবো না সুসাইড করবো, এই ধরনের কর্মকাণ্ড ঘটাইতে পারছে। আমি মনে করি যদি সারিমল হোক যে বন্ডা কোটা এখন আমি কইছি আমার নামে কেস করেন, এফআইআর করেন, আপনারা মতন যারা ভণ্ড হুজুররা আছে এই সমাজে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, সেই প্রভাবটা আমাদের ত্রিপুরা রাজ্য আছে, আমাদের অমরপুরে আছে, অমরপুরেরও কিছু আসাম থেকে আগত কিছু ভণ্ড হুজুর, যেগুলি আজকে এই জায়গাতে ইমামতি করে এক মহিলা নিয়ে পালায়, কালকে ওই জায়গাতে ইমামতি করে আরেক মহিলা নিয়ে পালায়, আরেক মহিলা তাবিজ বিক্রি করে, অসামাজিক কার্যকলাপ করে, মহিলাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের অশ্লীল ভাষায় কথা কয়, মহিলাদের নাম্বার দেখলে অশ্লীলভাবে তাদেরকে মেসেজ করে, তাদেরকে বিরক্ত করে। সেই হুজুরগুলি আমার নামে ফতুয়া দেয় যে আমাকে ইসলাম থেকে বহিষ্কার করা দেবো, আমি নাকি ডরাই তাদেরকে। আরে ভাবতে অবাক লাগে। আমি আপনাদের নাম আমি প্রকাশ্য আনতাছি না, তবে হ্যাঁ সব কিছু প্রমাণ এভিডেন্স আমি কালেক্ট করতেছি, নিশ্চয়ই প্রকাশিত হইব। আমি কখনো ইসলাম ধর্মের বিপক্ষে না, আমি ইসলামের পক্ষে, আমি যেমন ইসলামের পক্ষে, আমি প্রত্যেকটা ধর্মের পক্ষে। তবে আপনাদের কথাই কইতেছি, এই যে আসামের আজকে অবস্থা, তারা কি কারণে এই কারণে এটা করতে হয়েছে? কারণ আমার আসামের আম জনতা যারা মুসলমান আছে, যারা সাধারণ মুসলমান আছে, তাদেরকে আধুনিক প্রযুক্তিগত শিক্ষা থেকে অনেকটাই দূরে রাখার কাজ করতেছে তারা। কারণ তারা জানে যতদিন তারা এই যে দেখেন পাশে এই ভিডিওটার ভিতরে দেখবেন যে পাশে কতগুলি দাড়ি টুপি লাগানো, দাড়ি টুপি লাগানো কিছু ভণ্ড আবার লেকচারও মারে এই শুয়োরের বাচ্চাগুলি, আমি কইতাছি, ওই শুয়োরের বাচ্চাগুলি, এর দাড়ি টুপি লাগাই সেরা, এই শুয়োরের বাচ্চাগুলি আমার নবীজির সুন্নতকে উপস্থাপন করে সেরা, ইসলামকে উপস্থাপন করে সেরা, এই বদমাইশগুলি, ছাগলের বাচ্চা, শুয়োরের বাচ্চাগুলি, এগুলি এই বিচার করে, এই হচ্ছে বিচারের অবস্থা। আমি এদেরকে কইতাছি, তোরা যদি মানুষের বাচ্চা হস, তোরা তো কোন ইসলামের প্রচার করতেছস? তোরা মানুষের জাত না। আপনি জাস্ট ইমাজিন করেন, কিছুদিন আগে একজন হিন্দু ভাই আমাকে কমেন্ট করছে যে, "ভাই, তোমার যদি হিম্মত থাকে, তুমি কোনো মুসলিম কান্ট্রি, বাংলাদেশ কিংবা পাকিস্তান বা এই ভারতবর্ষে যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ আছে, এই জায়গাতে যাইয়া এই যে তোমার ন্যায়ের পক্ষে কথা, আধুনিক প্রযুক্তিগত শিক্ষার পক্ষে কথা, এই কথাগুলি যদি বলতে পারো, আমি তোমাকে স্যালুট জানাই।" আপনার কথা সত্য, কারণ আমাদের মাইন্ড সেট আপকে তারা এত উগ্র করে, আমাদের আপকামিং জেনারেশনকে এত উগ্র করে, এই ধর্মীয়করণ যে উগ্র ধর্মীয়করণ করে সেটা, যেটা ইসলামের কোনো অংশেই ইসলামের সাথে মিল নাই, সেটা ইসলাম বিরোধী। কারণ আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার উপরে এত অত্যাচার হয়েছে, এত নিপীড়িত হয়েছে, এত অপমানিত হয়েছে, তিনি কোনো দিন, অথচ ইসলাম ছিল না, তারা মুসলমান ছিল না, অন্য ধর্মের লোকরা তাদের উপর এত অত্যাচার করছে, তারপরও তাদের বিরুদ্ধে কোনো সময় কি করছে, এটা সবাই জানেন। সেই নবীজির আদর্শ নিয়ে সেরা এই শুয়োরের বাচ্চাগুলি, এই শুয়োর, যে শুয়োর, যে সারিমল হোক না টারিমল হোক, এই তার যে ভক্তগুলি, ভণ্ডগুলি কি করছে দেখেন, একটা ছেলেকে জাস্ট কোয়ার অপরাধে একে ভণ্ড করে সেটা লোক সমাজে এই ভারতবর্ষে, এই ভারতবর্ষে সেটা করতে বাধ্য। এক জাস্ট ইমাজিন করেন, বাংলাদেশে একজন যদি কেউ যদি ইসলামের পক্ষে বা বিপক্ষে কোনো কথা কয়, অন্য ধর্মের হোক, তাকে জ্যান্ত মাইরা ফেলায়। গত বছর একটা হিন্দু পোলা, একটা হিন্দু একটা ছেলে, হিন্দু সম্প্রদায়ের ছেলে, বাংলাদেশে যে কোনোভাবে যে কোনো একটা কথা কইছে, সাথে সাথে সারা এলাকার মানুষ জড়ো হইয়া হের বাড়িঘর সব ধ্বংস করে দিছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে, থানাতে আনছে, থানার ব্যারিকেড ভাইঙ্গা থানায় আক্রমণ চালাইছে, ওই ছেলেটারে নিয়ে এসে উত্তেজিত জনতা জীবন্ত মাইরা লাইছে। এটা কি ইসলামের আদর্শ? এটা কি শেষ নবীর উম্মত আমরা দাবি করতে পারি? এই আদর্শ নিয়ে সেটা আমরা যদি কথা কই, আমারে কিছুদিন আগে কথা কইছে, আমারে ফতুয়া জারি করে দেয়। মানে ভাবেন, জাস্ট ইমাজিন করেন, আপনার ধর্মটা কোন জায়গায় নিচ্ছে, আমরা কত এক্সট্রিমিস্ট। এমন তো হিন্দুদের মধ্যে এবং হাজার হাজার বাবা আছে, হাজার হাজার পণ্ডিত আছে, তাদের বিরুদ্ধে হিন্দুরা সচরাচর কথা কইতাছে, তাদের বিরুদ্ধে, যেগুলি সমাজের বিপক্ষে, যেগুলি এই গণতন্ত্রের বিরুদ্ধে, যেগুলি এই ন্যায়ের বিপক্ষে, যেগুলি অন্যায় সমাজে দেখা যাইতেছে, যেগুলি ধর্মের বিপক্ষে, তারা ওপেন তাদের সাথে কথা কইতাছে, চ্যালেঞ্জ করতেছে। তাদের উপর দিয়ে এমন আক্রমণ করা হয় না? শুধু কেন মুসলমান? মুসলমানের সম্পর্কে কেউ কথা কইতেই পারে না। আমি এ কথা কই না যে মুসলমানের বিপক্ষে অন্যায় হয় না, হ্যাঁ, অন্যায় অবশ্য হয়, তবে যেটা অন্যায় হয় তার বিরুদ্ধে কথা কন। যদি অন্য ধর্মের কিংবা নিজের ধর্মের হোক যেটা অন্যায়, তবে অন্যায়টা যদি যারা করে, তবে এই দেশে আইন আছে, সংবিধান আছে, ল আছে, সেই তরিকাই দেওয়া দরকার। তবে আমরা এতটুকু উগ্র, আমাদের মাইন্ডসেটটা এত উগ্র করে এই টাকমোল্লাগুলি, এই মোল্লা দাড়ি লেবাসগুলি, এই যেগুলি, এই যে অবস্থা দেখেন, এদের দাড়ি, টুপি, পাঞ্জাবি রাখে সেরা ল্যাংটা করাইয়া পেটানো দরকার। এই এগুলি ইসলামের প্রচার করে, এগুলি আবার কি সুন্দর লেকচার মারা দেখেন, জাস্ট ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন গা। একটা ছেলে জাস্ট কইসলো, এই কথা কোয়ার সাথে সাথে হেরে মণিপুর কাজ করে, মণিপুর থেকে জবরদস্তি করে তুললে আইনা সেরা ওই মাতাব্বরগুলি, ওই শুয়োরের বাচ্চাগুলি হেরা আইনা সেরা এই চরম অপমানই করে। আজকে যে ছেলেটা আত্মহত্যা করে, মানুষ মাত্রই ভুল হয়। তবে একজন চারিমল হোক নি কারিমল হোক, উনি যখন সোশ্যাল মিডিয়াতে বক্তব্য রাখেন, প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতার অধিকার আছে। যদি হের মতের সাথে দ্বিমত হয়, হে প্রতিবাদ করতে পারে, হে কথাটা নাও মানতে পারে, এটা বাধ্য করে মানাইতে হইব। এই হচ্ছে হের ভক্ত। তো যেমন গুরু তার শিক্ষা তেমনই হইব, যেমন আদর্শ দিব তার ভক্তরা একই আদর্শ হইব। এই যে অবস্থা আজকে ত্রিপুরা রাজ্যে, আপনি কোনো মুসলমানের বিরুদ্ধে কথা কইতে পারতেন না, আমরা একত্রিত হয়ে সেটা কথা কইতাছি। এই যে ইসলামীকরণ বা এই যে ইসলামিক উগ্রতাবাদী, যে সন্ত্রাসবাদী তৈরি হইতাছে আপনাদের মতো মানুষে, আজকে সারা বিশ্বে আমাদের মুসলমান যারা আছে, ভারতবর্ষে মুসলমান আছে, আমাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করে, কই কেউ দি পারলেন না। এই যেই সারিমল হোক আর কারিমল হোক, যে ভণ্ডগুলি আছে, তার ভক্ত সহকারে যে ভণ্ডগুলি আছে, এই শুয়োরের বাচ্চাগুলি কইতে পারি যে জুবিন গর্গ একজন ভারতবর্ষের গৌরব আসলো, তিনি যখন মারা গেছেন, উনার ফটো সামনে নিয়ে এসে একজন এই ভণ্ড কাঠমোল্লাগুলি হুজুরে, এগুলি ভাইরাল হওয়ার জন্য যখনকার ল্যাংটা হইতে পারে এই হুজুরগুলি, এমন অবস্থা। এই শুয়োরের বাচ্চা শুয়োর বললো, শুয়োর হয়তো শুনলে, শুয়োর শুনলে কবে আমাকে এত অপমানই করা দরকার নাই, কারণ এদের সাথে আমি অনেক ভালো আছি। শুয়োরকে তো মানুষ মার্কেটে ভ্যালু করে, এদেরকে তো এও ভ্যালু করে না। এরা নিজের এই একজন মৃত মানুষের নিয়ে এসে তার আত্মার সদ্গতি কামনা করা, তার জন্য দোয়া করা প্রত্যেকটা মানুষের দরকার, আমরা জানি ধর্ম। তবে ওনাকে নিয়ে ওনার ফটোর সামনে বসে, উনি কিন্তু শুধু মুসলমান বা হিন্দু সেই অর্থে আমি এই কথা কইতাছি না, ইসলামে সেটা কখনো ইয়া দিছে না। কোনো মৃত ব্যক্তির সামনে এইভাবে আগুন ধরাইয়া বা এইভাবে পূজা পাণ্ডব করে সেটা বা এইভাবে ফটো লাগায় সেটা কোরআন তেলাওয়াত করা, আল্লাহর কিতাব পবিত্র কোরআন শরীফ পাঠদান করা, সেটা কিন্তু ইসলামে বেদাত, ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। তার বিরুদ্ধে যদি কোনো ফতোয়া জারি করতে পারছেন না। আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন রইল। কিছুদিন আগে আমি জাস্ট কইছিলাম যে মাদ্রাসাগুলির শিক্ষা ব্যবস্থা যেটা আছে, এটাকে আধুনিকরণ করার দরকার আছে। আমাদের এই রাজ্যে আসামের থেকে ওই মাইন্ড সেট আপের, আসাম রাজ্য থেকে ওই মাইন্ড সেট আপের ওই উগ্র সন্ত্রাসবাদীরা, ওই উগ্র জালিমরা, উগ্র ইসলামী নামধারী লেবাস নেওয়া কিছু উষ্ণ চোর বাচ্চারা এই রাজ্যে এসে এই উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতেছে একমাত্র আসামের থেকে। কারণ আসামের যে সেন্টিমেন্টাল আছে বা আসামের যে যার শিক্ষা ব্যবস্থা আছে, তারা উগ্রতাবাদী শেখায়। এটা শুধু আসাম রাজ্যের ভিত্তিক ভালো মানুষ নয়, অবশ্যই আছে, পুরো আসাম রাজ্যকে অপমানিত করতেছে, পুরো আসাম রাজ্যকে ধাবিত করার চেষ্টা করতেছে। এই 40% নিয়ে 45% মুসলমান। আপনার যদি কিছু শিখতে হয়, নবীজির আদর্শ যদি শিখতে হয়, তাহলে নবীজির আদর্শ মোতাবেক চিনেন। তবে নবীজির আদর্শ নিয়ে সেরা, নবীজির লেবাস নিয়ে সেরা, নবীজির সুন্নত নিয়ে সেরা, এই শুয়োরের বাচ্চাগুলি তাদের নিজের সাহিত্য, নিজের শাসন কায়েম করতে চাইতেছে। কি সুন্দর লেকচার মারতেছে আবার দেখেন। তো এই হইছে, এদের বিরুদ্ধে সোচ্চার হন। এরা চায় আমাদের মুসলিম সমাজ অশিক্ষিত থাকুক, সারা জীবন এইভাবে থাকুক, সেটাই তারা চায়। তাই এদেরকে খুব শীঘ্রই শায়েস্তা করতে হইব।